যেদিন বৃষ্টি নামলেও মা পাড়া মাথায় করে ছাদে মেলে দেওয়া শাড়ি তুলে আনতে বলে না, বরং বলে, ভিজুক ভিজুক, একটা দিনই তো। মেয়ে জানে সেদিন বাইশে শ্রাবণ, যেদিন মা ওষুধের বাতিক ভুলে খোলা জানলার পাশে বসে থাকে সারাটা দুপুর আর গুনগুন করে গায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। মেয়ে জানে সেদিন বাইশে শ্রাবণ। ভাতের হাঁড়িতে সেদিন ভাত ফুটতেই থাকে। তরকারিতে নুন বেশি হয়ে গেছে বললে মা এতটুকু রেগে না গিয়ে আশ্চর্য কোমল কণ্ঠে বলে, হোক হোক, একটা দিনই তো, একটু কষ্ট করে খেয়ে নে মা। মেয়ে জানে সেদিন মা পাশটিতে শুয়ে পাখির মতো খুঁটে খুঁটে ঠোঁটে নেয় বেদনার দানা। মায়ের এক চোখ ভাগীরথী, অন্য চোখ কোপায়। বাবা বলে, তোর মাকে না দেখলে বুঝতামই না পঁচিশে বৈশাখের রোদ কোন জাদু বলে বাইশে শ্রাবণের বৃষ্টি হয়ে যায়।